আজকে সুপারম্যানের মতো গাছ থেকে পেঁপে পারলাম আর চায়না বুদ্ধি কাজে লাগিয়ে পেঁপেটাকে ঘরে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমরা তো শুধু আমার ছাদ বাগান দেখো, এই দেখো আমার দুটো পেঁপে গাছও আছে জানো। পেঁপে গাছ দুটো মাশাআল্লাহ অনেক পেঁপে হয়। তো দেখো আমি পেঁপে তো পারলাম সুপারম্যানের মতো, বুঝছো, আর পেঁপে ঘরে আনতে পারি না। তো ওই যে চায়না ব্রেনটাকে একটু কাজে লাগালাম বুঝছো, কেটে তারপরে এই যে পেঁপেটাকে আমি ঘরে নিয়ে আসছি। আরে পেঁপে গাছ দুটো না অনেক বেশি লম্বা হয়ে গিয়েছে, একটা তিনতলা পর্যন্ত উঠে গিয়েছে আর একটা এই যে দোতলা পর্যন্ত উঠে গিয়েছে। তো আমরা মাঝে মাঝে নিচ থেকেও পারি, আর আমি মাঝে মাঝে এই জানলা থেকেও পেরে নেই। তো যাই হোক, এই যে পেঁপেটাকে আমি খোসা ছাড়িয়ে তারপরে কেটে নিয়েছি। আর আমি রান্নার সব কিছু গুছিয়ে রেখে তারপরে একটু নিচে আসছি। আমাদের যে নিচতলার এক পাশের ফ্ল্যাটের ভাড়াটিরা চলে গিয়েছে, তো খালাকে দিয়ে একটু পরিষ্কার করে নিব। আর এই যে জুতার একটা ময়লা হয়ে গিয়েছিল, একটু পরিষ্কার করে দিচ্ছে। তো একটা ভাড়াটিয়া চলে গেলে দেখো কত নোংরা করে রেখে যায়, আর আমরা এগুলো না সুন্দর করে পরিষ্কার করে তারপরে নতুন ভাড়াটিয়া উঠাই। আর এদিকে দেখো এই পাশে না আমাদের কিন্তু কচু গাছও আছে, তারপরে জাম্বুরা গাছও আছে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম, কবে আবার কচু তুলে না আমি রান্না করবো সেদিন বলবো আপু কচু পেয়েছো কোথায়। যাই হোক, খালাকে সবকিছু দেখিয়ে দিয়ে এসে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো আমি মশলা সুন্দর করে কষিয়ে তারপরে মুরগির মাংসটা খুব ভালোভাবে না কষিয়ে নিব। আর এ পাশে আমি চাল কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তো শেষে একটু এই যে ভাজা জিরের গুঁড়া দিলাম, আর এখন এটাকে আমি নামিয়ে নিব। আর এই চুলাতে আমি ঢ্যাঁড়স রান্না করব। তো ঢ্যাঁড়সের পরিমাণটা কিন্তু একটু বেশি, আসলে গ্রাম থেকে আমাদের বাসায় মেহমান আসছে, তো আজকে একটু বেশি করে ঢ্যাঁড়স রান্না করব। তো এটা আমি ছোটো ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। তো মশলা কষিয়ে তারপরে ট্যাংরা মাছটা না আমি সুন্দর করে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে আমি মাছগুলো উঠিয়ে রাখবো। আর এই যে তেল মশলা থাকবে না, এই তেল মশলাতেই কিন্তু আমি ঝোলের পানি দিব। আমি যখনই ঢ্যাঁড়স ঝোল করি আমি কিন্তু ঝোলের পানিতেই কিন্তু ঢ্যাঁড়সটা দিই। তো যাই হোক, অনেকে দেখছি কষিয়ে রান্না করে, আমি কিন্তু ঢ্যাঁড়স কখনো কষিয়ে রান্না করি না। তো এই যে এই ঢ্যাঁড়সগুলো কিন্তু আমার ছাদ বাগানের একটা বেগুনও ছিল, তো আমি নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে ওটাকে রান্না করে নিব। আর এদিকে দেখো মুরগির মাংসটা না খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি ওই যে কেটে ধুয়ে রাখা পেঁপেটা দিব। তো পেঁপেটা কিন্তু হালকা হলুদ হয়ে গিয়েছিল, একটু মিষ্টি মিষ্টি লেগেছিল খেতে। তো পেঁপেটা দিয়ে আমি এই যে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি এখানে, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নিব। আর এদিকে দেখো ঢ্যাঁড়সটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি উপরে ওই যে কষিয়ে নিয়েছিলাম যে ট্যাংরা মাছগুলো, সব মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এই যে একটু সুন্দর করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। আর এখন উপরে দিয়ে দিব আমি গোলমরিচের গুঁড়া। আমি যখনই কিন্তু ঢ্যাঁড়স ঝোল করি উপরে একটু গোলমরিচের গুঁড়া দিই, গোলমরিচের গুঁড়া দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর এটা মাংসটাও দেখো হয়ে গিয়েছে। তো উপরে আমি একটু ওই যে টালা জিরের গুঁড়ো দিয়েছি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। আর আজকের ভিডিওটা কিন্তু ফাঁকিবাজি ভিডিও। সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।